তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে বাড়ি করে সমস্ত কাজ করে আমি এইদিকে দেখো ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে শনিবার। তো বাড়িটা হচ্ছে আমাদের মাটির, তবুও কিন্তু দেখো মাটির জল মানে কাদা জল নিয়েই কি দেখো মুছতে হয়, তাই না? তো যাই হোক, এইদিকে দেখো মুছে নিচ্ছি। আর রাশি এইদিকে তাড়াতাড়ি করে দেখো আটা মেখে এই যে রুটি বেলে নিচ্ছে। আসলে রুটি করবে রাশি আজকে। তো যাই হোক, তো পরে আমরা রুটি খাবো, চা দিয়ে রুটি খাবো। আর এই দিকে দেখো মা এই যে বাসনগুলো মেজে এখন ছোট কড়াইটা এই দেখো মেজে নিচ্ছে। আর এইদিকে দেখো এই যে ভাত রান্না করে এইদিকে হাঁড়ি কড়াই এগুলো রেখে দিয়েছি। তো এগুলো কিন্তু মা পরে মাজেনি, শুধু এই কড়াইটাই মেজেছে, আর ওইগুলো পরে আমি মেজে নিয়েছি। আর এইদিকে দেখো রাশি এইদিকে রুটি বেলে নিচ্ছে। আর আমাকে আর কি বলছে যে মা কেমন হয়েছে, আমি বললাম যে না ভালো হয়েছে, তো আরও একটু চেষ্টা করো, আরও ভালো হবে, তাই না?
রাশি তো এই রুটি ভেজেছে, তবু এরকম করেই খেতে হবে, করার কিছু নেই, কারণ ও তো আস্তে আস্তে শিখবে, তাই না?
এই রুটিটা খারাপ হয়েছে, ওই রুটিটা তো ভালো হয়েছে।
মা
ওই রুটিটা তুলো দেখি।
ভালো হয়েছে তো, খারাপ হয়নি।
দেখতে দেখতে কেমন হয় হোক, মনটা তো ভালো, খেতেও তো ভালো হয়েছে নাকি?
হুম হুম মনটা রাখি সেই পবিত্র। চাটা কে বানিয়েছে?
চাটা ঠাম্মা বানিয়েছে।
এই তো বাবা আসছে। সত্যি চাটা খুব ভালো হয়েছে, গাইয়ের দুধের চা না, দুধটাও গরম হয়েছে ভালো, সেই সুন্দর চা খেয়ে। আর রাজ এইদিকে রুটি থালার উপরে নেয়।
আর এইদিকে দেখো রুটিগুলো যে দেখা যাচ্ছে এগুলো সব কিছু কিন্তু সবগুলোই রাশি বেলে নিয়েছে। তো রাশি এদিকে কয়েকটা ভেজে নিয়ে আমরা এদিকে চা খাচ্ছিলাম, আর মা এদিকে ভাজছে।
তো এইদিকে রাশি খেতে বসে পড়েছে। আসলে রাশি এইদিকে এই যে সকালবেলা আটা মাখলো, রুটি বেললো, ভাজলো, মা এদিকে চা বানাইলো, কয়েকটা রুটি ভাজা আছে, এদিকে মা ভাজছে, এখন রাশি চা খাচ্ছে এইদিকে। তো ঠিক আছে খাওয়া, আমি বিছানাটা তুলে নিই। আর রাশিকে কী বলবো বলো বিছানা তোলার কথা, কারণ রাশি এদিকে কাজ করলো, তো সেজন্য আমি বিছানাটা তুলে নেই।
এই দিকে দেখো মা এখন বাঁধাকপির তরকারি রান্না করছে, ভাত হয়েছে, ডাল হয়েছে। তো চলো দেখাই।
ঘুগনি সিদ্ধ হয়ে গেছে
হ্যাঁ, এইখানে ভাত হচ্ছে,
এখানে রে, ঘুগনি মটর, হ্যাঁ
ঘুগুনি, আর এখানে যে ডাল, এইখানে ঢাকা আছে।
ওই যে নিচে নিচে ঢাকা আছে দেখবি, এই যে এই যে এই যে
এই যে ভাত।
দেখো ঢাকা।
তো রাশির ছবিটা কিন্তু ভালো হয়েছে, তাই না? ও তো আর আর্ট শিখে না, যতটুকু মানে ও নিজের ইচ্ছে থেকে আর কি আর্ট করেছে, তো ভালোই হয়েছে অবশ্য। জানি না তোমাদের কেমন লাগে, তো তোমাদের কেমন লাগলো আর কি কমেন্ট করে জানিয়ে দিও।
এখন দেখাই।
তো এতক্ষণ আমার শরীরটা না ভালো লাগছিল না, এমনিতে শরীরটা কেমন যেন না খারাপ খারাপ আর কি, তো সেই জন্য না শেয়ার করতে ইচ্ছে করে না, মানে মোবাইলটা যে অন করবো সেটাই আর কি পাচ্ছিলাম না। তো এই যে রাশি শেয়ার করে নিচ্ছে।
তুমি যে বলছো যে কেমন হয়েছে ছবিটা, এখন আমি দেখাই নাই, এখন দেখাবো।
ও দেখাও নাই তো,
এখনো কমপ্লিট হয় নাই, আরও অনেক কিছু দিব।
ঠিক আছে তাহলে কমপ্লিট করে তারপরে দেখো।
এখানে কেমন যেন দেখা যাচ্ছে। এই চোখটা বেশি বড় হয়েছে।
এলাকার ছাওয়াল না, একটা চোখ বড় একটা না ছোট।
এইদিকে দেখো ঠামা মুছে নিচ্ছে চালিটা, ঘরটা মুছে নিয়েছে, এখন বারান্দাটা মুছে নিচ্ছে। আমি বসে বসে আর্ট করছি, এই যে বসে বসে আর্ট করছি। এই যে আমার পেন্সিল ছোট হয়ে গেছে, আর্ট করতে করতে ছোট হয়ে গেছে। রাবারটা একবারে শেষ করে ফেলেছি, এক্সট্রা রাবার আছে কিন্তু আমার এই রাবারটাই বেশি ভালো লাগে। তো চলো দেখাই কেমন আর্টটা করেছি। এই পাশে ভালো করে দেখা যাচ্ছে না, বোঝা যায় না, পেছন ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে আর্টটা কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। এই যে এখানে নাকের নোলক পড়েছে, কানের পড়েছে, ঘোমটা দিয়েছে, চুল, এই যে মালা, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই যে দেখো আমি খেতে বসেছি। এই যে দেখো কী কী দিয়ে, বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা, ডাল, ভাত।
শান্তি ফেলাইলি হয়ে যায়, ওইটাতে কেউ নামাইনি তো।
আজকে নিরামিষ শনিবার, তাই আমরা এগুলো দিয়ে খাচ্ছি। আর এইদিকে দেখো আমি খাচ্ছি আর হাঁসগুলো কেমন করে আমার দিকে দেখছে। তো চলো আমি আগে খেয়ে নেই। দারুণ। তোমরা খাবে? ওদেরকে ভাত
জল নিছিস? খাবার বসছিস তো, জল নিছিস?
না।
দারুণ।
তো এই দিকে দেখো মামা শ্বশুরের এই যে ছেলে আসলো। আর এই দিকে দেখো রাজ রাশি ওর বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখনও কিন্তু আমি খাইনি, তো একটু পরে খাবো। তো যাই হোক, এদিকে আমি তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর এইদিকে দেখো এই যে ভাই এসেছে, তো মিষ্টি। তো এইদিকে আমার পাতা বেছা আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, তো সবগুলো এই যে প্যাকেটের মধ্যে ভরে রাখছি। আর এইদিকে ভাইকে খেতে দিয়েছে কিন্তু মা। আসলে আমি এইদিকে পেঁয়াজের কাজ করছি সেজন্য, ও নিরামিষ খায় সারা বছর।
কিসের কিসের ব্লগ বানান তোমরা?
Really?
High.
খাওয়া গিয়া।
সাইকেল না সেই না, হ্যাঁ।
তো এইদিকে দেখো এই যে দুই মামা শ্বশুরের দুই ছেলে এসেছে কিন্তু। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করে এই যে এখন নাকি বাড়ি চলে যাবে। তো অনেকবার বললাম যে আজকে থাকো, তাই না, কাছে বাড়ি বলে কি থাকা যাবে না পিসির বাড়িতে, সেটা কখনো হয়, তাই না? তো ওরা থাকবে না, চলে যাবে বাড়িতে।
কোথায় যাবি?
তারপর এখানে।
ক্লাবে যাবি? কালেকশনে যাবি নাকি এবার?
হ্যাঁ,
চাঁদা কালেকশনে?
ওইখানে কালেকশন করবো।
হুম, ঠিক আছে, যাও, রাস্তায় যাস না। হ্যাঁ। তো বন্ধুরা আমি যাব এই যে ডাল ভাঙতে, এই যে ডালগুলো নিয়েছি, তো এগুলো হচ্ছে ঠাকুরের ডাল। তো চলো যাই, ওদের বাড়িতে যাতা আছে, তো ওদের বাড়িতে নিয়ে যাবো, মিনিদের বাড়িতে। চলো যাই, গিয়ে শেয়ার করবো, ঠিক আছে?
তো বন্ধুরা এইদিকে এই যে রাশি আর প্রিয়াঙ্কা এই যে জামা সেলাই করতে গিয়েছিল রুমকিদের বাড়িতে, রুমকির মা নাকি বাড়িতে নেই, তো এই যে ঘুরে চলে আসলো। আর আমি এইদিকে ডাল নিয়ে এই যে বাইরে গেছি, তো যাবো কি না তো সেটাই আর কি ভাবছিলাম। তো চলো যাই সবাই মিলে।
তো বন্ধুরা এই দেখো, এইগুলো হচ্ছে মিনিদের বাড়ির এই যে কচু, মান কচু।
মানো,
তো একদিন নিয়ে গিয়েছিলাম, তো ভাবছিলাম যে নিয়ে যাব নিয়ে যাব খাবো, তো আর নিয়ে যাওয়া হয় না। এইরকম করতে করতে মহালয়াই হয়ে গেল। তো এখন তো খাওয়া যাবে না, মানে আমাদের মধ্যে খাই না আর কি। মহালয় হওয়ার পর দুর্গাপূজা, তো এই দিনগুলো আমরা খাই না। তো দেখো কত সুন্দর হয়েছে মানকচুগুলো, দেখো কত সুন্দর লাগে দেখতে, তাই না? দেখো ভালো করে, ওইদিকে অনেকগুলো ছোট ছোট চারা আছে দেখো। আর পাতাটা দেখো কত বড় হয়েছে, ওরে বাবা কত সুন্দর লাগে দেখো, তাই না? সেই সুন্দর হয়েছে। ও
এটা সবচেয়ে বেশি বড়।
এই মানকচুর পাতার বড়া খাওয়া যায়, তো গতবার খাইছিলাম, এবছর আর খাইনি মানকচুর পাতার বড়া।
তোমাকে যদি পুরো পাতাটা সিদ্ধ করে দেওয়া যায়, লবণ দিয়ে খেতে পারবা?
কে আমি কেন পারবো না, কেন পারবো না,
হ্যাঁ, লঙ্কা লবণ, তুমি যে রাক্ষস,
যাবে তো। এগুলো না মানকচুর পাতা বা মানকচু ভালো করে মানে লবণ দিয়ে মাখার পর ধুয়ে নিয়ে, তারপর হচ্ছে ইয়ে আছে না লঙ্কা, তারপর হচ্ছে তেঁতুল দিয়ে মাখিয়ে খাওয়া যায়, সেই টেস্ট লাগে।
খাওয়া যায়।
তখন মুই মোবাইল নিয়ে থাকুন, ইয়ে করুন, কাজ করুন না, আসি দিতে জানিস, নাহলে বেড়ানি আর কাই
প্রিয়ঙ্কার মা বেনারসি শাড়ি কিনছে। প্রিয়ঙ্কার মা
দিয়েছি শাড়ি।
বেনারসি দেখে
দেখো দেখুন তো রে শাড়ি কেন
কি কয়? কি
কয় জামা থুই আসি মেয়েরা।
জামা থুয়ে আসি মেলায়। আইসেক তাই আইসেক আইসেক।
ঠিক আছে।
আর এইদিকে বাড়িতে এসেই দেখি মা এদিকে সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিচ্ছে। আসলে কি বলতো, যদি কারো বাড়িতে একটু যাওয়া যায় তো কাজ হোক আর না হোক কিন্তু, তাই না? তো গল্প। তো বন্ধুরা এদিকে দেখি যেহেতু মা এদিকে সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিল, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে চিড়ার ধানগুলো আমি সিদ্ধ করে নিয়ে নিলাম। তো বড় হাঁড়িটা এদিকে মাজা ছিল না, তো সেই জন্য ছোটো হাঁড়ির মধ্যে দিয়ে এই যে দুই হাঁড়ি ধান সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো এইদিকে দেখো আগে এক হাঁড়ি ধান সিদ্ধ করা হয়েছে, তো এইদিকে বড় গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। তো এখন আবার এক হাঁড়ি ধান সিদ্ধ করা হয়ে গেল, মানে তাড়ানো হয়ে গেল। চিড়ার ধান তো সিদ্ধ করা হয় না, তো তাড়ানো হয়, তো হয়ে গেছে। তো এই যে গামলার মধ্যে রেখে দিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো আমি ঠান্ডা জল। তো ঠান্ডা জল নাকি দিতে হয়, তো সেই জন্য এখন আমি এগুলোতে ঠান্ডা জল দিয়ে নেব। আর তাহলে কী হবে বলো তো, ধানগুলো উপরে থাকবে না, ভিতরে থাকবে, তাই না? তো এখন দেখো এদিকে জল একটু কম হয়েছে, তো সেই জন্য এরকম দেখা যাচ্ছে। তো যাই হোক, কাজের শেষ নেই। আর তারপর এখন এদিকে করব রান্নাবান্না। তো দেখো নিয়ে যাওয়াই যাচ্ছে না, কারণ এত গরম হয়েছে, সেই জন্য আমি ঠেলে ঠেলে এই যে এইদিকে নিয়ে গেলাম। তো চলো এখন আমি ভাত রান্না করব। তো কী যে রান্না করব তো সেটা আর কি ভাবছিলাম। তো কী রান্না করি না করি পরে সেটা শেয়ার করব। আর তার আগে আমি এই যে ধানগুলোর মধ্যে মানে গরম জল আর ধানগুলোর মধ্যে ঠান্ডা জল এক বালতি দেখো মানে ঢেলে দিয়ে দিলাম। আর এইদিকে তবুও কিন্তু একটা দুটো করে পাতা না এইদিকে বাইরে হয়েছে। তো এইদিকে দেখো এই যে হাঁড়িটার মধ্যে এখন জল দিয়ে দিলাম। এখন রান্না করব ভাত। তো ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো কি রান্না করি যে তো সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো বন্ধুরা এইদিকে দেখো এই যে ধানগুলো মানে জাল দিচ্ছিলাম, আর এইদিকে কিন্তু আমি বসে নেই, এই যে ডালগুলো পেড়ার মধ্যে করে এই যে ভেঙে ভেঙে নিয়ে নিয়েছিলাম। তো এই যে এইটুক ডাল ভাঙা হয়েছে, এইদিকে আমার ধান তাড়ানো হয়ে গেল। তারপর ভাবলাম যে না, আগে ভাতের জলটা বসিয়ে দিই, তারপর এগুলো ভাঙবো। তো এইদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে এইদিকে দেখো ফিরার মধ্যে নিয়ে এই যে আবার এই যে শিলটা দিয়ে এই যে দেখো ভেঙে ভেঙে নিচ্ছি। তো এরকম করেই করতে হবে, করার কিছু নেই। আর গিয়েছিলাম যার বাড়ি আর কি যাতা ছিল ওদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওদের বাড়িতে আর কি যাতাটা নাকি বাড়িতে ছিল না, কে নাকি নিয়ে গিয়েছে। তো রাত্রিবেলা আর কী করবো বলো, এরকম করে ভেঙে নেই, তাই না? তো এরকম করে ভাঙা যায়, কিন্তু দেখো কত সুন্দর হচ্ছে। তো যাই হোক, আসলে এগুলো তাড়াহুড়ো করছি কেন বলো তো, কদিন ধরে আকাশটা সেরকম ভালো না, তো এগুলো আর কি করাও হয় না। তো আর তো এইদিকে সময়ও নেই। তো দিদি তো এইদিকে চলে যাবে রাজস্থানে, তো 9 তারিখে চলে যাবে, তো এগুলো নিয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম যে না, আজকে রাতারাতি এই কাজটা আমি করবই। তো যাই হোক, এই যে রাতারাতি এই যে কাজগুলো হয়ে যাবে, কালকে একটু রোদ্র দিব তেল আর হলুদ দিয়ে মেখে। তো তেল হলুদ দিলে কী হয় বলো তো, উপরের খোসাটা তাড়াতাড়ি ছাড়ে, তো সেই জন্য। তো চলো এখন রান্নাটা করি এইদিকে। আর এইদিকে রাত্রিবেলা রান্না করলাম, এইদিকে দেখো ডাল। তো রাত্রিবেলা করেছিলাম আলুর ডাল, আর এদিকে পাঁপড় ভাজা আর কাঁকড়া আলু ভাজা করে নিয়েছিলাম। আসলে দুপুরবেলা যেহেতু ডাল মানে খাইলাম, তো এখন ভাবলাম যে এখন আমি কী রান্না করবো। তো তখন তো রান্না করেছিলাম ঠাকুরের ডাল, তাই না? তো মুগের ডালও ঘরে নেই, আছে মুসুরির ডাল, কিন্তু ওগুলো তো খাওয়া যাবে না। আর একটা সবজি কিন্তু দুবার এদিকে রাজের বাবা না খেতে চায় না, তো সেজন্য ভাবলাম যে না, এখন আমি রান্না করবো একটু আলুর ডাল, কারণ রাজও আবার রাশিও আবার এগুলো খেতে ভালোবাসে। তার মধ্যে কি বলতো, এইদিকে পাঁপড় ভাজা, তাই না? তো যাই হোক, নিরামিষ যেটাই হোক ওটা দিয়েই খেতে হয়। তো বন্ধুরা এইদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে। আর ওর বাবা আসতে তো এখন দেরি হবে, কারণ এখন পূজার বাজার, তাই না? তো আস্তে আস্তে কিন্তু এদিকে 11টা 11:30টায় বেজে যায়। তো সেজন্য আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো এইদিকে দেখো ঘুম থেকে উঠেই রাজের বাবা এদিকে বাজারে যাবে, আর এখন বাজে সকাল 5:15। তো দেখো বাজারে চলে গেল।
একটু সকাল সকাল উঠলাম, তো তোমাদের দাদাভাই এদিকে সকাল সকাল উঠে এদিকে বাজারে চলে গেছে, আর আমি এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি রাস্তার মধ্যে। আর এত সকাল সকাল ওঠা কিন্তু আমাদের অভ্যাস নেই, তাই না? তো 5টার দিকে উঠা হয়েছে, তো এখন বাজে 5:30। তো 5টার দিকে উঠলে কী হয় বলো তো, ঘুমটা সেরকম হয় না, মাথা ব্যথা করে, তাই না? আর এমনিতে আমার এই দিকটা ব্যথা, মনে হয় আক্কেল দাঁত উঠবে, তো সেজন্য দেখো ফুলে গেছে অল্প অল্প। তো কী করবো আর বলো। তো সেই দিন এইরকম করে সকালবেলা উঠছি, উঠার পরে এই যে মাথা ব্যথা। তো আজকেও তো সকাল সকাল উঠলাম। আর আমাদের অভ্যাস কী বলো তো, মনে করো 6টা 6:30টার দিকে উঠা। তো এখনও যদি ঘুমাই 5:30 বাজে, তবু কিন্তু 1 ঘন্টা আমি ঘুমাতে পারবো, তাহলে ঘুমটা একদম ক্লিয়ার হবে, তাই না? তো চলে যাই, কি করি পরে সেটা শেয়ার করব, বাড়িতে যাই আগে। আর এইদিকে দেখো কত সুন্দর হাওয়া উঠেছে, এই যে দেখো ধান ক্ষেতগুলো কত সুন্দর মাথা দোলাচ্ছে, তাই না?
আর আমাকে না ঠান্ডা লাগছে, তো সেই জন্য আঁচলটাই গায়ে দিয়েছি। তো চলো যাই। এই দিকটি দেখো, এই দিকে ধান ক্ষেত, এই দিকে ধান ক্ষেত, আর মাঝখানে আমাদের রাস্তা, আর ধান ক্ষেতের মাঝখানটাই আমাদের বাড়ি। কত সুন্দর লাগে তাই না?
এই দেখো আমরা এখানে মাটি নিতে এসেছি। এই যে দেখো কত সুন্দর মাটি,
মানুষ সিমেন্ট আনে, বালু আনে, আর আমরা কি নিয়ে যাই?
মাটি, মাটি মৃত্তিকা।
মাটি। ইচ্ছে না করে, ভালো।
আরো নিয়ে যাবি?
তো বন্ধুরা এইদিকে দেখো এটা ভেঙে গেছে, তো সেজন্য কতগুলো মাটি নিয়ে এসে এখানে দিয়ে দিলাম। তো এই দিকটা এখন ভালো করে নেব, কারণ দুর্গাপূজাও এসে গেছে, আর এই দিকটা যদি ভাঙা থাকে কেমন দেখা যায় তাই না, খারাপ লাগে নিজেকেই। তো সেই জন্য দেখো এই যে ভালো করে নিচ্ছে। আসলে আমার শরীরটা ওই দিকে বেশি একটা ভালো না, এগুলো করতেও ইচ্ছে করে না।
বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো সকালবেলা তো সেরকম করে শেয়ার করা হয়নি। তো এইদিকে জামা কাপড় অনেক কিছু ধুলাম, তো শরীরটা এইদিকে ভালো না বেশি একটা, তবুও কাজগুলো তো করতেই হবে তাই না। তো এইদিকে চলো কি কি কাজ করেছি তো সেটা একটু দেখাবো।
তো চলো দেখাই কোন দিকটা ভালো করেছি। এই দিকটা দেখো কত সুন্দর হয়েছে, এখন মুছে নিয়েছি, খুব সুন্দর লাগছে না দেখতে। আর এই দিকটা দেখো এখন মুছে নিয়েছি, কত সুন্দর লাগছে তাই না দেখতে। আসলে কি বলতো, মুছলে না খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখো রান্নাও করছি, আর বসে বসে পেঁয়াজ ছুলে নিচ্ছি। আসলে এইদিকে দেখো মাছ ভাজা করছি, মশলা করে নিয়েছি এদিকে। তো এইদিকে দেখো এগুলো হচ্ছে ঠাকুরের ডাল রান্না করেছি, আর ডালটা একটু মানে আর একটু সিদ্ধ হলে ভালো হতো। আর এদিকে ঠাকুরের ছ্যাঁকা রান্না করেছি। আর এইদিকে দেখো মাছ ভাজা করে রেখে দিয়েছি, আর এই কতগুলো মাছ ভাজা করার বাকি আছে, পরে এগুলো ভাজা করে নেব।
তো বন্ধুরা এই যে দেখো, এই যে পাটকাঠিগুলো ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। হ্যাঁ,
ছোট করো,
ছোট করে লিখবে, আরো আরো ছোট ছোট করে লিখবে, তাহলে নেওয়া যাবে, তাছাড়া নেওয়া যাবে না। আরো ছোট করে লিখবে, এই এত ছোট ছোট করছে তবুও আরো ছোট করে লিখবে। তাহলে কতটুকু করে লিখবে মাপ নিয়ে করি না ব্যাগে। আরো ছোট, এইটুকু হলে হয়ে যাবে না, বাস এইটুকু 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 করবো। তো এগুলো কোথায় নিয়ে যাব তো পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, ঠিক আছে? এই যে এইটুকু এইটুকু করে নেব। এগুলো ছোট ছোট করে এখন আমি সবগুলোই ভাঙবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো কতগুলো আমি ব্যাগে ভরে রেখেছি। এই যে দেখো
এখানে এক তারি।
এইখানে এক তারি, এক মানে এক গোটা, এই যে এইখানে আবার এই যে এই কয়েকটা নিলে হয়ে যাবে, বাস। এগুলো অনেক দিন যাবে। তো হয়তো তোমরা ভাবছো যে এগুলো কি করব, তো বলেই দিই নাকি। এইগুলো নিয়ে যাব দিদির বাড়িতে, ওদের বাড়িতে তো আর পাটকাঠি নেই তাই না, ওরা শহরে থাকে যেহেতু। তো ঠাকুর বাতি দেওয়ার সময় আর কি, সন্ধ্যাবাতি দেওয়ার সময় যে ধূপবাতি ধরায়, তো সেই জন্য আর কি এগুলো নিয়ে যাওয়া।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। কালকে দেখা হবে নতুন ভিডিওতে।